হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনি কি টবে মরিচ চাষ করে অল্প সময়ে লাভবান হতে চান? এছাড়াও সারা বছরই মরিচ ধরাতে চান? তাহলে বলবো ভিডিওটি আপনার জন্য, কেননা এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝবেন আপনারা কিভাবে সঠিক নিয়মে মাটি তৈরি করে টবে স্থাপন করবেন এবং কি কি সার দিলে প্রচুর পরিমাণে মরিচ ধরে। এছাড়াও আরও বুঝতে পারবেন একটি স্পেশাল কাটিং যা করে প্রচুর ফলন পাওয়া গিয়েছে এবং পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথেই তুলে ধরব। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই লাগছে একটি টব, সাধারণ মাটি ও কম্পোস্ট। প্রথমে যা করতে হবে, মাটিটাকে খুব ভালোভাবে ঝুরঝুরা করে নিতে হবে। এবার ঝুরঝুরা করা হয়ে গেলে সাথে দিতে হবে থিওভিট, যা সালফারযুক্ত ছত্রাকনাশক। আপনারা বাজার থেকে যে কোনো ছত্রাকনাশক দিয়ে এভাবে মাটিকে শোধন করতে পারেন। এটা দিচ্ছি কেননা এতে করে গাছের গোড়া সহজে পচবে না। তো এবার দেওয়া হয়ে গেলে সেটাকে অর্থাৎ মাটির সাথে খুব ভালোভাবে থিওভিটটাকে মেশাতে হবে। এবার মেশানো হয়ে গেলে আমাদেরকে একটি টব নিতে হবে এবং টবের নিচে যে ছিদ্র রয়েছে তার উপর কোনো একটা ভাঙা অংশ দিয়ে দিলাম। আপনারাও যে কোনো একটা ভাঙা অংশ দিয়ে দেবেন। এবার সেই টবের মধ্যে প্রথমে যে শোধন করা মাটি রয়েছিল সেটাকে আপনাদের দিয়ে দিতে হবে। এক্ষেত্রে পাঁচ ভাগের এক ভাগ মাটি দিয়ে পূর্ণ করবেন। এবার তারপরে আরেক ভাগ দিয়ে দেবেন কম্পোস্ট। এবার আবার মাটির আরেকটি লেয়ার দেবেন। দেওয়া হয়ে গেলে এবার দিতে হবে ডিএপি সার। ভিউয়ার্স, আমি মাঝারি আকৃতির টবের জন্য এক চা চামচ ডিএপি সার ব্যবহার করেছি। এক্ষেত্রে আপনারা চারদিকে দেবেন। এবার লাগছে এমওপি সার। এটা আপনারা এক চা চামচ মাঝারি আকৃতির টবের জন্য ব্যবহার করবেন। চারপাশে দেবেন, গোড়ার দিকে না দেওয়াই ভালো। এবার দেওয়া হয়ে গেলে আবার যে শোধন করা মাটি সেটা দিতে হবে। এভাবে আপনারা পাঁচ থেকে সাতটি লেয়ার পূর্ণ করবেন। কখনোই মাটির পুরো লেয়ার দেবেন না। এক্ষেত্রে অবশ্যই কম্পোস্টের লেয়ার দিয়ে নেবেন। এবার তৈরি হয়ে গেল টবের মাটি টবে স্থাপন। এবার কি করতে হবে, একটি চামচ দ্বারা আপনারা চা চামচের এক চামচ করে করে এরকম মাঝ বরাবর মাটি সরিয়ে দেন। ভিউয়ার্স, এটা আপনাদের চারার কতটুকু মাটি রয়েছে গোড়ায় তার উপর ডিপেন্ড করে। একটি চারা নিয়েছি ভিউয়ার্স, দেখুন নার্সারি থেকে নেওয়া হয়েছে এই চারাটি। আপনারা অনেকে শহরে থাকেন, তারা নার্সারি থেকে চারাটি ক্রয় করবেন। এবার ক্রয় করার পর মাঝ বরাবর এভাবে বসিয়ে চারপাশ থেকে আলতো করে মাটি এভাবে চেপে চেপে কাছে দিয়ে দিন।
ভিউয়ার্স, এক্ষেত্রে লক্ষ্য রাখবেন কোনো সময় যেন গোড়ার দিকে অতিরিক্ত চাপ না পড়ে। এবার দেওয়া হয়ে গেলে অবশ্যই উপরে কম্পোস্টের লেয়ার দিয়ে দেবেন। এতে কি হবে, উপরে কম্পোস্টের লেয়ার দিলে যে গাছটা বেশ ভালো একটা জোর পাবে। এবার গাছের গোড়ায় একটি শক্ত কাঠি গেড়ে দিয়ে তাতে আপনারা সুতা দিয়ে এভাবে বেঁধে দেবেন গাছটাকে। এতে করে ঝড়ো বাতাসে গাছটি হেলে পড়বে না। এবার পরিমাণ মতো পানি গাছের চারপাশে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি সব সময় ব্যবহার করবেন, অতিরিক্ত দিলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। এভাবে আপনারা যেখানে রোদ রয়েছে সেই রোদালো জায়গায় রেখে দেবেন। রোদযুক্ত জায়গায় রোগবালাই কম হয়। এবার সাত দিন পর দেখুন ভিউয়ার্স, গাছটা মোটামুটি একটা সতেজ অবস্থায় চলে এসেছে। তো এবার যে করতে হবে সেটি হচ্ছে ফাইভ জি কাটিং। এক্ষেত্রে গুনে গুনে দশ পাতা পর যে ডালটি রয়েছে অবশ্যই সেটিকে কেটে দেবেন, অর্থাৎ গাছের অগ্রভাগ এভাবে ছাঁটাই করতে হবে। এতে সাইড দিয়ে অনেকগুলো ডাল বের হবে যাতে অতিরিক্ত মরিচ পাবেন। এবার দুই মাস পর দেখুন ভিউয়ার্স, এই যে দেখেন আমরা কেটে দিয়েছিলাম, এর ফলে চারপাশ দিয়ে যে শাখা ডাল বের হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি সত্যি দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখবেন অনেক মরিচ আসবে প্রত্যেকটা ডালে। আপনারা যদি এই সিস্টেমটা ফলো করেন, অর্থাৎ এইভাবে সার প্রয়োগ করেন এবং এই ফাইভ জি কাটিংটা করে থাকেন, তাহলে বলবো আপনি খুব দ্রুত লাভবান হবেন। আমি এখানে দুই মাস পরেই দেখুন মরিচ হারভেস্ট করছি। আপনারাও দুই মাসের মধ্যে যদি এরকম ছাদে টবে মরিচ চাষ করতে পারেন বা আমার এই পদ্ধতি অনুসরণ করতে পারেন, তাহলে খুব ভালো মরিচ ধরাতে পারবেন, আমি গ্যারেন্টি দিলাম। এছাড়াও অবশ্যই গাছের গোড়ায় কোনো মতেই অতিরিক্ত আগাছা হতে দেবেন না, অনেক সময় আগাছা হয়। এছাড়াও আপনারা টবে, ড্রামে কিংবা আপনারা যে কোনো সময় ছোট কোনো কন্টেইনারেও মরিচ চাষ করতে পারেন। এতে করে আপনারা যেমন গাছ থেকে মরিচ খেতে পারবেন, এর পাশাপাশি বাজার থেকে আর মরিচ কিনে খেতে হবে না। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।